হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, বিউটিফুল ভিডিও কি আপনার থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আপনার কাছে কী হচ্ছে যে আমরা Imo alpha 2024 hard device যখন ইউজ করতে যাচ্ছেন, আপনার কাছে কিন্তু এরকম ফিঞ্চ হয়ে যাচ্ছে, ঠিক আছে? লেখা রয়েছে your device has been log out is operator by customer সাথে কন্ট্যাক্ট করছে, মানে এই ইমোটি ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে? আপনার কাছে যতগুলি আলফা 2024 হার্ড আইডি ইউজ করছেন তো আপনাদের ব্যান্ড হয়ে গেছে। আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন যে আপনাদের কিন্তু ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে? এরকম কিন্তু ফিউচার আসছে, আমাদের কাছে কিন্তু ইমোগুলি ব্যান্ড হয়ে গেছে। তো আপনারা imo চালাতে পারছেন না, তো অবশ্যই আজকে imo চালিয়ে নিতে পারবেন। আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আমি নিয়ে চলে এসেছি 2024 Imo alpha hard ID. তো আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখবেন, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করবেন যে নেক্সট টাইম কি ভিডিও চাই আর ভিডিওটি কেমন লেগেছে। তবে লাইক কমেন্ট না যদি করেন তাহলে কিন্তু আপনারা ইমোটি নিতে পারবেন না। আর ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, এক পার্টও মিস করলে কিন্তু ইমোটি নিতে পারবেন না। আর ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন এ থেকে জেড পর্যন্ত, তাহলে কিন্তু ইমোটি নিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু হার্ড আইডি ইউজ করতে পারবেন, এক চান্সে ইউজ করতে পারবেন। আপনাদেরকে আমি সেভ তা প্রুফ সমেত দেখাবো, ঠিক আছে? প্রুফ না দেখে আমি কাজ করবো না, আপনাদেরকে প্রুফ সমেত দেখিয়ে দেবো যে আমাদের ডাউনলোড থেকে একবার সেটিং নিউ একটা হার্ড ডিভাইসের কী সেটিং, বেশি জায়গায় ইউআইডি দেওয়া লাগবে না, জাস্ট আমরা 4-5 জায়গায় ইউআইডি দেবেন, এটা কিন্তু কাজ করবে। চলুন দেখে নেবো 2024 হার্ড আইডি ইমোটি কীরকম সেটিং আর দেখতে কীরকম। আপনারা স্টেপ বাই স্টেপ আমি সেটিং দেখাবো আর আপনাদেরকে ইমোটি ডাউনলোড করে দেখাবো যে আমাদের চোখের সামনে যে আমার কাছে ফিঞ্চ হয় কি বা লগ আউট হয় কি না। তা আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করবেন। যে আবারও বলে দিচ্ছি, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নয়তো কিন্তু এরকম ইমোটি নিতে পারবেন না, আপনারা অবশ্য 1 to 1 করতে পারবেন না। তো চলুন চলে যাবো আমার টেলিগ্রামে। টেলিগ্রামে যে আমাদেরকে লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো যে একটা ইমোকে ডাউনলোড করে যে ইমোটি আমাদেরকে ডাউনলোড হয় কিনা। দেখতে পাচ্ছেন বন্ধু, দুটো পার্ট কিন্তু আমার এখানে আছে। দুটো পার্টকে আমি অবশ্যই একটা ফার্স্ট পার্টকে এখানে ডাউনলোড করবো। এই দেখতে পাচ্ছেন ফার্স্ট পার্টটাকে আমি ডাউনলোড করবো, ঠিক আছে? ফার্স্ট পার্টটাকে ডাউনলোড করে আমি আইডি খুলবো, আপনাদের চোখের সামনে ইনস্টল দেখাচ্ছে, ইনস্টল করবো। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, এক পার্ট টানবেন না, তাহলে কিন্তু মিস করবেন। তো ওপেন করে দেবো, কন্টিনিউ করে দেবো। তো আমি একটা টুইনারে একটা নাম্বার নিয়ে চলে আসবো আপনাদের চোখের সামনে, ঠিক আছে? টুইনারের নাম্বার দিয়ে আমি লগ ইন দেবো। তো ভিডিওটা একটা স্টেপ করে আমি টুইনারে যে নাম্বার নিয়ে আসবো, ঠিক আছে? তো বন্ধু দেখতে পাচ্ছেন সরাসরি আমি কিন্তু টুইনার একটা নাম্বার নিয়ে চলে এসেছি এবং ক্যান্টি কোডটা বসিয়ে দেবো। টুইনার একটা, সরি, ক্যান্টি কোডটা না বসাবো না, তো ক্যান্টি কোডটা বসিয়ে দেবো এবং ওকে করে দেবো। দেখি এটা খুলে নাকি ব্যান্ড নাকি, দেখুন ওটিপি চাইছে, আমি ওটিপি যে নিয়ে আসবো, ঠিক আছে? টুইনার থেকে। তো টুইনার অবশ্যই ওটিপি চলে আসবে, একটু ধৈর্য ধরবো, দেখবো যে একটু ওটিপি দেয় কিনা। তখন তো দিয়ে দেওয়ার কথা ছিল, তো অবশ্যই একটু ওটিপি দেবে না, ঠিক আছে? ওটিপি দিলে দিয়ে দিত, তো ওটিপি দেবে না। আর একটা নাম্বার কিন্তু আমি কন্ট্যাক্ট করবো, ঠিক আছে? অবশ্যই একটা নাম্বার নেবো আমি এই জায়গা থেকে, দেখি এই নাম্বারটা কি ব্যান্ড আছে কি না। অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, আমি A to Z download থেকে সব কিছু দেখাবো, ঠিক আছে? আমাদেরকে অবশ্যই ইমোটা কোথায় পাবেন আমি ভিডিও লাস্টে বলে দেবো। অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি কিন্তু সব কিছু দেখিয়ে দেবো যে আপনারা কোথা থেকে নেবেন আর কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে সেটিং করবেন। তো অবশ্যই চোখের সামনে দেখতে থাকুন আপনার কাছে ফিঞ্চ হয়েছে কিনা, অবশ্যই আমাদের চোখের সামনে আমি দেখাবো সব কিছু। তো এই নাম্বারটি হবে না, আমি আবার একটা নাম্বার দিয়ে আবার একটা ওকে করবো, ঠিক আছে? তো আবার ওকে আবার ওটিপি চাইছে, দেখি যে ওটিপি দেয় তা ভালো, খুবই ভালো কথা। তো ওটিপি আশা করি চলে আসবে। তো দেখুন ওটিপি চলে এসেছে, আমি 0982 আপনাদের চোখের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? কোনো ফ্যাক ভিডিও না, অবশ্যই রিয়েল ভিডিও, আপনারা অবশ্যই করে নিতে পারবেন। 0982। তো দেখুন ফার্স্ট পার্টটা ওপেন হয়ে যাবে, আমি সেকেন্ড পার্টটা চলে যাবো। ফার্স্ট পার্টটা অবশ্যই ওপেন হয়ে যাবে, আমি সেকেন্ড পার্টে চলে সেকেন্ড পার্টটা ডাউনলোড করবো। চোখের সামনে দেখতে থাকুন, আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে কোনো হাওয়া হাওয়ার কথা না, আপনারা সবার ফোনে চালাতে পারবেন। একটা নিউ আপডেট এটা কারণ কালকে এসছে। ইঞ্জিনিয়ার অ্যাকাউন্টকে অসংখ্য ধন্যবাদ, কারণ ইমোগুলি সবাই ব্যান্ড হয়ে গেছে, তো আমাকে তাড়াতাড়ি আপডেটের মধ্যে দেওয়ার জন্য। তো আমি এটা ওপেন করবো। তো দেখুন বন্ধু, আমাদের চোখের সামনে দেখাচ্ছি, আমাদের কিন্তু এই আইডিটি দেখে রাখুন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সেটিং করবো, ঠিক আছে? এই আইডিটা অবশ্যই দেখে রাখুন। এই আইডিটা কিন্তু স্টেপ বাই স্টেপ সেটিং করবো, আমরা লাস্টে কিন্তু এই আইডিটা দেখাবো, কিন্তু আমার কাছে কোনো ফিঞ্চ কিন্তু হওয়ার কোনো সিস্টেম নেই, ঠিক আছে। আমি কিন্তু আবারও ঢুকছি, আবারও যখন ঢুকছি এটা আপডেট চাইবে, ডিসপ্লে টাচ করবেন, আবার ঢুকতেছি, দেখুন কিন্তু এই আইডিটি কিন্তু কোনো ফিঞ্চ হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নাই। আমরা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন। তো সেটিং করতে কী করতে হবে, দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট বলে, ইঞ্জিনিয়ার অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো ইঞ্জিনিয়ার অ্যাকাউন্টে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, তো বন্ধুরা দেখতে পাবেন এরকম একটা ফিউচারে কিন্তু আমাদের নিয়ে আসবে। তো এই ফিউচারে অবশ্যই সেটিংটি প্রপার অন্য, আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে আলফাগুলো আমরা ইউজ করেন কিন্তু এরকম সেটিং নিয়ে আমরা পান না। এটা একটা নতুন একটা আপডেট 2024-এ এরকম সেটিং আমরা পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই এটা নিতে হলে কী হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি সেটিংগুলি সব কিছু কমপ্লিটভাবে দেখাবো। তো অবশ্যই কী করতে হবে, আমাদের বেশি কিছু ইউআইডি বসানোর দরকার নেই, জাস্ট আমরা দেখতে থাকুন। এই সেটিংটিতে ক্লিক করে দেবেন, এই সেটিংটি ক্লিক করে কী করবেন, এই যে সেটিংগুলো আছে সেটিংগুলিকে অন করে দেবেন, ঠিক আছে। আমাদের জাস্ট এখানে সেটিং হয়ে যাবে, এখানে কোনো ইউআইডি বসানোর দরকার নেই। আমরা কী করবেন, 3 নম্বর 2 নম্বর সেটিংয়ে ক্লিক করবেন, 2 নম্বর সেটিংয়ে কী করবেন, জাস্ট এই দুটো সেটিংকে অন করে দেবেন, এখানে কোনো ইউআইডি বসানোর দরকার নাই, ঠিক আছে। শুধু সেটিংগুলিকে অন করাতে লাগবে। তারপর কী করবেন, যে 3 নম্বর সেটিংটা আছে 3 নম্বর সেটিংয়ে ক্লিক করে দেবেন বন্ধুরা। 3 নম্বর সেটিংয়ে ক্লিক করে দেবেন, 3 নম্বর সেটিংয়ে কিন্তু আমাদের কী করতে হবে, জয়েন রুম বলে যেখানে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কী করবেন, একটা ইউআইডি দিয়ে দেবেন। আমি একটা ইউআইডি কপি করে নিয়ে এসেছি, আমি এখানে পেস্ট করে দেবো এবং কী করবেন, এখানে ওকে করে দেবেন, ঠিক আছে। এখানে ওকে করে দেবেন, এখানে সেটিংটি হয়ে গেছে। আমাদের কী করতে হবে, এই দুটো যে অপশন, এই দুটো অপশনেই কিন্তু ইউআইডি দিতে লাগে। এই যে অপশন দেবেন, পেস্ট করবেন, ইউআইডি দিয়ে দেবেন, ঠিক আছে। আবার যে 2 নম্বর অপশন আছে, 2 নম্বরে এখানে প্রেস করবেন, ইউআইডি দিয়ে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেম টু সেম এরকম করবেন। আর যত এই যে অপশনগুলো দেখছেন এই অপশনগুলো আমরা অন করে দেবেন। আর এই যে দূর দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তিনটে অপশন দিচ্ছে, এই যে দুটো অপশন দিচ্ছে, এই দুটো কিন্তু ইউআইডি দেওয়া লাগবে। দুটো টাচ করবেন, জাস্ট ইউআইডি কিন্তু দিয়ে দেবেন, কোনো কপি ইউআইডি বা কিছু দেবেন না, এই যে কপি ইউআইডি কিন্তু দেবেন না, ঠিক আছে। আবার আমরা কপি নিয়ে আসবেন ইউআইডিটা, আমরা কিন্তু আবার যে ইউআইডিটা নিয়ে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা কী করবেন, কপি ইউআইডিটা কোনো সময় দেবেন না, আমি এখানে ইউআইডিটা আবার যে ইউআইডিটা আছে সেটা দিয়ে দেবো, ওকে করে দেবেন, ঠিক আছে। আমরা আবার একটু উঠবেন, আবার সেম দেখতে পাবেন এখানে কিন্তু অনেক সেটিং দিয়ে আছে। তারপর জাস্ট কী করবেন, দুটো অপশানে, এই যে দুটো অপশানে, দুটো অপশানে ইউআইডি দেওয়া লাগবে। তো ক্লিক করবেন, জাস্ট এখানে ইউআইডিটা পেস্ট করে দেবেন, ওকে। এই ইউআইডিটা না, ঠিক আছে বন্ধু, এই ইউআইডিটা কোনো সময় দেবেন না, আপনাদের যে অরিজিনাল ইউআইডি সেই ইউআইডিটা দিয়ে দেবেন। তো পেস্ট করে দেবেন, এটা আমি কপি করে নিই, তো পেস্ট করে দেবেন, ওকে করে দেবেন, ঠিক আছে। আবার এই নিচেটাতে পেস্ট করে দেবেন, এখানে ইউআইডি দিয়ে ওকে করে দেবেন। তো কী করবেন, এখানে সেটিংটা আমাদের হয়ে গেছে, আমাদেরকে জাস্ট কী করা লাগবে, এখানে যে নিচে যে অপশনটা আছে, তো এখানে বন্ধুরা এখানে কিন্তু এখানে এই দুটো ইউআইডি বসালে কিন্তু সেটিংটা আমাদের হয়ে গেছে। আমরা কী করবেন, এই যে অপশনগুলো দেখছেন এই অপশনগুলোকে অন করে দেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আর ইউআইডি বসানোর দরকার নেই, আমাদের কিন্তু ইউআইডি বসানোর কাজ শেষ, ঠিক আছে। এখানে চলে আসবেন, এখান থেকে একটু উপরে দেখবেন এখানে জয়েন রুম বলে একটা অপশন পাবেন, এই যে অপশন দেখবেন এখানে কিন্তু টাচ করে দেবেন। এখানে টাচ করে কী করবেন, এই যে ফিচার দেখছেন এই ফিচারগুলি কোথাও হাত দেবেন না, এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে অপশনটা আছে এটা অন করে দেবেন, আর সেকেন্ড যে অপশনটা আছে এটা অন করে দেবেন, ঠিক আছে। এই যে 1 2 3 4 নম্বরটা অন করে দেবেন, আর 1 নম্বরটা অন করে দেবেন। এখানে কিছু করার দরকার নেই, এখানে ইউআইডি কোনো কিছু দেওয়ার দরকার নেই। ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসবেন, তারপর 3 নম্বর যে সেটিংটা আছে এখানে দেখতে পাবেন এবি বলে একটা সেটিং, এবিতে ক্লিক করে দেবেন। এবিতে ক্লিক করতে পর দেখতে পাবেন বন্ধু এখানে যে গো টু ডিভাইস বলে একটা ফিচার পাবেন, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে কী করবেন, স্টেপ বাই স্টেপ আমরা এই নাম্বারগুলোতে ক্লিক করবেন, নাম্বারগুলিকে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এই নাম্বারে ক্লিক করবেন, নাম্বারগুলিকে বাড়িয়ে নেবেন। এর একটা নতুন সেটিং, ঠিক আছে। এই যে নাম্বারটা আছে এই নাম্বারটি আমরা দিয়ে দেবেন, ঠিক আছে। এই নাম্বার টাচ করে দেবেন, এখানে যে 2 আছে 2 টাচ করে দেবেন, 2 টাচ করে জাস্ট আমাদের 2টা আছে 2টা দিয়ে দেবেন। এখানে 0-তে টাচ করবেন, 0-তে যে বেশি আছে এই বেশিটা টাচ করে দেবেন, ঠিক আছে। এখানে 0 আছে 0টা টাচ করে 2 টাচ করে দেবেন। এখানে স্টেপ বাই স্টেপ আপনারা যেগুলো আছে, যেগুলো ফিউজ আছে সেটা টিউন করে দেবেন, টিউন যেগুলো আছে সেখানে নাম্বারগুলি, টিউন যেগুলো আছে সেগুলো ফ্ল্যাশ করে দেবেন, আর নাম্বারগুলিকে অবশ্যই বাড়িয়ে দেবেন, যে নাম্বারগুলি কম আছে সেই নাম্বারগুলো অবশ্যই বাড়িয়ে দেবেন, ঠিক আছে। A to Z step by step আমরা করবে, আপনাদের 100% গ্যারান্টি থাকবে, কেউ কিন্তু আইডি ব্যান করতে পারবে না। তো এখানে সেটিংটি অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ আমি যেরকম বললাম নাম্বারগুলিকে বাড়িয়ে নেবেন আর টিউন যেগুলো আছে ফ্ল্যাশ করে দেবেন, ঠিক আছে। এই যে টিউন যেগুলো আছে ফ্ল্যাশ করে দেবেন আর ফ্ল্যাশ যেগুলো আছে সেগুলো টিউন করে দেবেন। এইটি স্টেপ বাই স্টেপ আমাদের করা লাগবে, আর কিছু করা লাগবে না, ঠিক আছে। এখানে সেটিংটি অবশ্য হয়ে গেছে, আর একটি সেটিং আমাদের করা লাগবে, সেই সেটিংটি আমি দেখিয়ে দেবো এবং এই সেটিংটি করানোর পর আমাদের 100% গ্যারান্টি থাকবে আমরা আইডিটিকে ব্যান করতে পারবো না। তা চলুন আমরা যে সেই সেটিংটি দেখে নেবো। তো বন্ধুরা যখন একটু ব্যাক আসবেন আমাদের কাছে এরকম একটা অপশন আসবে, তো আমরা কী করবো, সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটা ফিউচার আসবে, তো কী করবেন আপনারা এখানে যে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ মাপের একটা অপশন, ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আমাদেরকে কী করতে হবে, এখানে যে আরবিয়ান বা নেপালি বা বিদেশ কান্ট্রি কিন্তু আমাদের সেভ করতে হবে। তো নেপালি বা আরবিয়ান বা চায়না এই তিনটের মধ্যে একটা সেভ করতে হবে। তো নেপালিতে টাচ করে দেবো, ল্যাঙ্গুয়েজটা কিন্তু আমাদের চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজটা আমাদের চেঞ্জ হয়ে গেছে, আমরা কিন্তু এবার যে কোনো বোর্ডে যাবো, ঠিক আছে। যে কোনো বোর্ডে যাবো, একটু লোডিং নেবে, যে কোনো বোর্ডে এখন আমরা যাবো, সরামো চলে যেতে পারবো। আমাদের কিন্তু আইডি এবারে কিন্তু 1 to 1 করবো, কেউ কিন্তু ব্যান করার কারো ক্ষমতা নয়। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন, অনেক সুন্দর একটা ভিডিও ছিল, অবশ্যই একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আর এই ইমোটি নিতে হলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে। আর সরাসরি টেলিগ্রাম গ্রুপে এসে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার যে ওনার আইডি আছে ওনার আইডিতে নক করবেন, অবশ্যই এটা পেমেন্ট করে নেওয়া লাগবে। এখন এটি আপডেট আলফা, অবশ্যই এই ওনার আইডিতে নক করবেন আর বলবেন সুরজ ভাই এই ইমো আলফাটি আমার লাগবো, তাহলে আমি আপনাদেরকে পার্সোনাল বলে দেবো যে এই ইমো আলফাটি আমরা কীভাবে কত পেমেন্ট দিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেকটা সুন্দর ছিল, অবশ্যই একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকি। আর নেক্সট টাইম দেখাবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে।